আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব মাস্টার শেষ বর্ষের অন্তর্ভুক্ত উপন্যাস কৃষ্ণকান্তের উইল, যা লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমি এটি অতি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। চলুন এখন আলোচনা করা যাক। বাংলা সাহিত্যের প্রথম সফল ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1838 থেকে 1894 সাহিত্য সম্রাট রূপে খ্যাতি লাভ করেন। তার সমাজ সমস্যামূলক উপন্যাসগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জনপ্রিয় কৃষ্ণকান্তের উইল 1838, দুঃখিত, 1878। সমাজ অস্বীকৃতি, প্রেম ও তার করুণ পরিণতি এ উপন্যাসে উপজীব্য। আলোচ্য উপন্যাসের প্রধান পাঁচটি দিক: উইলের প্রসঙ্গ, রোহিণীর চুরি ও লাঞ্ছনা, বারুণী পুকুরের ঘটনা এবং গোবিন্দলালের সাথে ভ্রমরের বিচ্ছেদ, রোহিণী হত্যা ও ভ্রমরের মৃত্যু। এই উপন্যাসের প্রধান চরিত্র তিনটি: নায়ক চরিত্র গোবিন্দলাল, নায়িকা চরিত্র ভ্রমর এবং খলনায়ক চরিত্র রোহিণী, দুঃখিত, খলনায়িকা রোহিণী। এখন পুরো কাহিনী আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করতেছি। হরিদ্রা গ্রামের কৃষ্ণকান্ত রায় তার ইচ্ছা অনুযায়ী সম্পত্তির একটি উইল করে যান। তার ভাই ছিলেন রামকান্ত রায়। কৃষ্ণকান্তের পুত্র হরলাল আর প্রয়াত রামাকান্তের পুত্র গোবিন্দলাল। কৃষ্ণকান্ত ভাইয়ের প্রাপ্য সম্পত্তি অর্থাৎ মোট সম্পত্তির অর্ধাংশ গোবিন্দলালকে, বাকি সম্পত্তি অবশিষ্ট উত্তরাধিকারের মধ্যে বন্টন করেন। তাতে হরলাল নিজেকে বঞ্চিত বোধ করে রোহিণীর মাধ্যমে উইল চুরি করে এবং উইলকে দিয়ে জাল উইল, উকিল, সরি, দুঃখিত, উকিলকে দিয়ে জাল উইল করে কৃষ্ণকান্তের সিন্দুরে ভরে রাখে। এ কাজের জন্য হরলাল পরোক্ষভাবে রোহিণীকে বিয়ের প্রলোভন দেখিয়েছিলেন। পরে হরলাল রোহিণীকে অবজ্ঞা করলে রোহিণী নতুন উপলব্ধি করে। সে জাল উইল সরিয়ে সেখানে প্রকৃত উইলটি রাখতে গিয়ে ধরা পড়ে কৃষ্ণকান্তের হাতে। কৃষ্ণকান্ত তাকে অপমানজনক শাস্তি দেওয়ার পরিকল্পনা করলে গোবিন্দলাল তাকে বাঁচিয়ে দেয়। গোবিন্দলালের প্রতি রোহিণীর বাৎসল্য জন্মে। বঞ্চিতা রোহিণী পাপবোধ নিয়ে বারুণীর পুকুরে আত্মহত্যার জন্য নিমজ্জিত হলে গোবিন্দলাল তাকে রক্ষা করে। এরপর থেকে গোবিন্দ ও রোহিণীর সম্পর্ক গভীর হতে থাকে। আর গোবিন্দলাল ক্রমে তার বিবাহিত স্ত্রী ভ্রমরের কাছ থেকে সরে আসে। ব্যাপারটি ভ্রমরের দৃষ্টি এড়িয়ে যায়, এড়ায় না। ব্যাপারটি ভ্রমরের দৃষ্টি এড়ায় না। গোবিন্দলাল ভ্রমরের সম্পর্ক চরম টানাপোড়েনের মধ্য দিয়ে যেতে থাকে। ভ্রমর যতই নিজেকে গুটিয়ে নেয়, গোবিন্দলাল ততই ততই রূপবতী রোহিণীর রূপে আগুনে পুড়তে পুড়তে থাকে। ভ্রমর রাগ করে পিতৃগৃহে চলে যায় আর গোবিন্দলাল রোহিণীকে নিয়ে নিরুদ্দেশে যায়। অভিমান, অপমান আর বঞ্চনা বোধে ভ্রমর অসুস্থ হয়ে পড়ে। ওদিকে গোবিন্দলাল সবার চোখ ফাঁকি দিয়ে রোহিণীকে নিয়ে যশোরের প্রসাদপুর আনন্দ নিবাস গড়ে তোলে। ভ্রমরের পিতা মাধবীনাথ খোঁজ নিয়ে জানতে পারেন রোহিণী তার কন্যা সর্বনাশের কারণ। তিনি তা নানা কৌশল খুঁজে বের করেন গোবিন্দলালের ঠিকানা। কলকাতা থেকে চৌকস যুবক নিশাকরকে সঙ্গে নিয়ে উপস্থিত হন যশোরের প্রসাদপুর। সেখানে দুজন মিলে ষড়যন্ত্রের জাল বিস্তার করে নিশাকরের পাতা জালে পা দেয় রোহিণী। রোহিণীকে অবিশ্বাসী দুশ্চরিত্রা ভেবে গোবিন্দলাল তাকে হত্যা করে পালিয়ে যায়। গোবিন্দলাল কৌশলে খুনের শাস্তি থেকে মুক্তি পেলেও ভ্রমর তাকে গ্রহণ করেনি। ভ্রমর রোগে ভোগে মৃত্যুবরণ করে আর গোবিন্দলাল অপরাধের বোধ কাঁধে নিয়ে দেশান্তরিত হয়ে সন্ন্যাস জীবন বেছে নেয়। এই হলো আমাদের উপন্যাস মূল কাহিনী। এখানে নায়ক চরিত্র গোবিন্দলাল রোহিণীর প্রতি দুর্বলতার কারণে তার স্ত্রী ভ্রমরকে হারিয়ে ফেলে। অবশেষে ভ্রমর স্বামীকে আর গ্রহণ করেনি, যার কারণে ভ্রমর ওই শোকে নানা রোগে ভুগে মৃত্যুবরণ করে। গোবিন্দলালের হাতে রোহিণী তো মানে গোবিন্দলালের হাতে রোহিণীর মৃত্যু হয় আর গোবিন্দলাল সন্ন্যাসী রূপে জীবনযাপন করে। এই কৃষ্ণকান্তের উইল উপন্যাসের উইল মোট চারবার পরিবর্তন হয়। এই উইল চারবার পরিবর্তন হয় এবং।